লজ্জা আপনার নয় আপনার স্বামীর হওয়া উচিত মা কিসের জন্য আরে বলো না ওনার জীবনে আরেকজন স্ত্রী আছে মা আরেকজন স্ত্রী আছে মা আমি নিজের চোখে দেখেছি নিজের কানে শুনেছি বাবা ওনার সাথে ছিলেন অনেক দিন ধরে একসাথে আছেন ওনারা আর ওনাদের ওনাদের দুজনের আছে তুমি কি বলছো বিন্দিয়া কোন মেয়ে কোন মেয়ে মিঠাই এই মহিলাটি স্পর্ধা তো দেখো আরে আমার বাবাকে বদনাম করার জন্য আর কোন অজুহাত পেলে না তুমি আমি যা দেখেছি নিজের চোখে দেখেছি না বিন্দিয়া জুবিলির বাবা আমায় আমায় এইভাবে ঠকাতে পারে না তোমার নিশ্চয় কোথাও ভুল হচ্ছে ওই মিঠাই মেয়েটা এইরকমই ওই রং ঢং দেখাচ্ছিল আর তোমার মনে হলো যেন জুবিলির বাবা দোষী ও বাজে মেয়ে আজ ও আসুক আমি ওকে কাছ থেকেই বার করে দেব চাকরি থেকে ছাটাই করবে মালিক মালকিন কি আবার কিছু করলেন বাবার উনি তো রোজই কিছু না কিছু করেন দেখছি যে লোক তোর এত বড় সাহস যে আমার স্বামীকে প্রেমের জালে ফাঁসাচ্ছিস তুই এখনো আমাকে চিনিস না তোর চুলের মুটি ধরে তোকে যদি রাস্তায় না নামিয়েছি আমার নাম বরফি দেবী নয় কি করতে যাও তুমি ها এই ভগবান, море যাব আমি। আমার বলতে কি শடையে জানি না। अब না তুমি জানো না তোমার ব্যাপারেও কি কি বলছিলো। ওকে জানে बिंदিয়াকে কি সব বলেছে। বিন্দিয়া ভেবেছে যে তোমার আর ওর মধ্যে কোনো সম্পর্ক আছে। তবে আমি জানি তোমার উপর সম্পূর্ণ বিশ্বাস আছে। যা কিছু করেছে সেটাই ডাইনিটা করেছে। ওই তোমাকে ফাঁসানোর চেষ্টা করেছে আমি আর এক বাডিতে রাখবো না এক্ষুনি বের করে দেব ওকে চল বেড়াও বেড়াও ইব্রাহিমের গায়ে হাত তুললেন বিন্দিয়া আমাদের মধ্যে কথা বলো না উনি আমার স্বামী কিরকম স্বামী মা যে আপনার সামনে অন্য মহিলা সঙ্গ দিচ্ছেন আর আপনি আর আপনি সেটা দেখতে পাচ্ছেন না মা আর কেন বুঝেও না বোঝার ভান করছেন আপনি যেটা চোখের সামনেই আছে আমি এমন কি ভুল করলাম যে তুমি এই রকম ব্যবহার করছো আমি তো এত বছর ধরে তোমার সেবা করলাম আরে সেবা তো চাকর বাকররাও করে আমার স্ত্রী হবার কোনো যোগ্যতাই তোমার নেই আরে একবার আয়নায় গিয়ে নিজেকে দেখো কি রকম দেখতে তোমাকে আর এই দেখো মিঠাইকে হ্যাঁ আমার পাশে যখন দাঁড়ায় তখন দারুণ দেখতে লাগে হ্যাঁ আরে রান্না বান্না করতে করতে তো তুমি একেবারে বুড়ি হয়ে গেছো বুড়ি এখন তো মিঠাই হবে আমার নতুন স্ত্রী আমি তোমার সঙ্গে থাকতে চাই না বুঝেছো এত বড় শাস্তি তুমি আমায় দিও না আমি তোমাকে আমার মঙ্গলসূত্রের দিব মঙ্গলসূত্র তোমার এই মঙ্গলসূত্র আমার কাছে একটা কালো সুতো ছাদার কিছুই নয় এবার আমি তোমাকে ডিভোর্স দেব মিঠাইকেই আমি বিয়ে করব মিঠাই হবে আমার নতুন জীবন সঙ্গিনী আর আজ থেকে আমার সঙ্গে একটু সম্মান দিয়ে কথা বলবেন কারণ আমি আপনার বাড়ির কাজের লোক নই আপনার সতী তুমি আমায় এইভাবে ঠকাতে পারো না গো এই বয়সে যদি তুমি আমায় ছেড়ে দাও তাহলে আমি কোথায় যাব এত বড় শাস্তি না নামা আপনার এনার সামনে মাথা নত করার কোনো দরকার নেই আপনি এরকম কিচ্ছু করেননি যাতে আপনাকে সামনে নত হতে হয় এনার এটা কি একটা মেয়ের ভাগ্যের লিখন যে অন্যায় একজন স্বামী করবে আর স্ত্রীকে তার সামনে ঝুঁকতে হবে আপনার সম্পর্ক অনেক দায়িত্বের সাথে পালন করেছেন মা আর সেটা আমরা সবাই দেখেছি আর যদি এটার বদলে আপনার এরকম সম্পর্কে থাকার দরকার নেই আপনি ওনার জীবন সঙ্গে সঙ্গী শব্দের অর্থ মাথা নত করা নয় বরং একসাথে কাঁধ মিলিয়ে চলা হয় আর এনার মতো পুরুষ ভুল ধারণা নিয়ে বাঁচেন যে এনাদের যা মন চাইবে ওনারা সেটাই করতে পারবেন নিজের স্ত্রীর সাথে আর মেয়েরা মেয়েরা এরকম স্বামীকে ভগবান হিসেবে পুজো করে কিন্তু আমি আপনাকে এনার সামনে নত হতে দেব না আমি এক্ষুনি রাখছি বাবুকে এরপরের যা কথা হবে ওনার সামনে হবে ডাকো অভয়কে আমার এতটা খারাপ সময় আসেনি যে আমি আমার ছেলেকে ভয় পাবো আরে বাবা হই আমি বাবা মনে যা চাইবে আমি করবো হ্যাঁ ডাকো ভয় ভগবান মরেই যাব আমি এত জোরে ধাক্কা মেরেছে সতীন দিদি আমায় আমার তো গোটা গা ব্যথা শুরু হয়ে গেল এবার আমি একটু আরাম করব নিজের ঘরে তোমার জিনিসপত্র ঘরের বাইরে বের করে দেবো বুঝেছো चलो तुम्हें चलो एखान চোখে দেখেছি নিজের কানে শুনেছি অনেক দিন ধরে একসাথে আছেন ওনারা আর ওনাদের ওনাদের দুজনের একটা সন্তানও আছে আমার স্ত্রী হবার কোনো যোগ্যতাই তোমার নেই এই দেখো মিঠাইকে হ্যাঁ আমার পাশে যখন দাঁড়ায় তখন দারুণ দেখতে লাগে আমি তোমাকে ডিভোর্স দেবো আপনি একদম কষ্ট পাবেন না মা আপনার সাথে থাকুক বা না থাকুক আমি আপনার সাথে নিশ্চয়ই থাকব আমি কখনো ভাবিনি যে এই দিনটা আমি দেখতে হবে আমার সন্তান পুরো পরিবারকে তো আপনি বলেই দিলেন আর কেউ কিছু বললেও না কিন্তু অভয়ের কথা ভেবে আমার খুব ভয় করছে আমি তো রাগ দেখেছি রেগে গেলে তো আগুন লাগিয়ে দেয় চারিদিকে আর নিজের মাকেও তো খুবই ভালোবাসে রাগের মাথায় যদি কিছু করে বসে তখন আরে তুমি অকারণে চিন্তা করছো আরে ওর মাকে ভালোবাসি না তো কি হয়েছে আমি কে ওর বাবা ওর বাবা একটা থাপ্পর লাগালে ভিজে বেড়াল হয়ে যাবে এমনিতেই তো অভয় ওর মায়ের উপর রেগে আছে চিন্তা করো না এই কান্নাকাটি নাটক করে কিচ্ছু হবে না মা তুমি যা করেছো না তারপরে আমি তোমার দিকে তোমার দিকে কথা বলার কথা তো ভাববেও না আমি যা করেছি অবয় তার শাস্তি হয়তো আমি পাচ্ছি সবকিছু শেষ হয়ে গেল রে সবকিছু তুমি চাইলে সবকিছু ঠিক করতে পারতে মা সবকিছু সঠিক ভাবে কিন্তু তুমি তো ভুল রাস্তা বেছেছো আমি জানি সব দোষ আমার আমি এই জন্যই তোর পথ বসেছিলাম যাতে শেষবারের মতো তোর কাছে ক্ষমা চাইতে পারি সেই সব অপরাধের সেই সব কষ্টের যেটা আমি তোকে দিয়েছি তারপর আর আমি নিজেকেই শেষ করে দেব প্লিজ মা বন্ধ করো আরে তোমার এই মিথ্যায় ব্যবহারে আমি ক্লান্ত হয়ে পড়েছি এবার তো থামো না রে অভয় আর কষ্ট সহ্য করতে হবে না তোকে আমার মুখ দেখতে হবে না তোকে যদি পারিস তাহলে তোর মাকে ক্ষমা করে দিস অভয় করতে যাচ্ছ মা খোলো মা দেখো সব নাটক বন্ধ করো প্লিজ দরজাটা খোলো মা তুমি কি করতে চাইছো মা প্লিজ দরজা খোলো ফোনে কেন পাচ্ছি না তুমি চাইলে সবকিছু ঠিক করতে পারতে মা সবকিছু কিছু সঠিক ভাবে কিন্তু তুমি তো ভুল রাস্তা বেছেছো তুমি যা করেছো তারপরে আমি তোমার দিকে তাকাতেও চাই না কথা বলার কথা তো ভাববেও না দরজা খোলো মা কোথায় ছিলেন আপনি আমি কখন থেকে আপনাকে ফোন করার চেষ্টা করছি খুব জরুরি কথা আছে আপনার সাথে জানেন এখানে কি হয়েছে হ্যাঁ সেটাই দেখছি মা দরজাটা খোলো মা আবার একটা নতুন নাটক শুরু করেছে আত্মহত্যার কথা বলছে মা মানাদক করছেন না আজকে সত্যি এমন কিছু ঘটেছে তার জন্য মা নিজের ক্ষতি করার চেষ্টা করছেন এ তুমি কি বলছো बिंदিয়া হ্যাঁ ভাই বাবু আমি আমার স্ত্রী হবার কোনো যোগ্যতাই তো আমার নেই এখন তো মিঠাই হবে আমার নতুন স্ত্রী এবারে আমি তোমাকে ডিভোর্স দেবো ও ভাই বাবু মা বিপদের মধ্যে আছে মা মা দরজা খোলো মা দরজা খোলো মা প্লিজ দরজাটা খোলো পিছনে সর